এদিকে আবার চীন, রাশিয়া, ভারত সহ চুরানব্বইটি দেশ থেকে শেখ হাসিনাকে বৈধ সরকার বলে ঘোষণা দিল। হঠাৎ ঘুরে যাচ্ছে ক্ষমতার চাকা। ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে চাপ দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। হঠাৎ আবারও আওয়ামী লীগের কবলে পড়তে যাচ্ছে বাংলাদেশ, এমনই তথ্য ফাঁস হয়েছে সোশ্যাল মিডিয়াতে।
চীন, রাশিয়া, ভারত সহ চুরানব্বইটি রাষ্ট্র মিলে জাতিসংঘকে চ্যালেঞ্জ করছে যে ডক্টর ইউনূস সাহেব অবৈধ সরকার। তার মানে শেখ হাসিনা এখন পর্যন্ত বাংলাদেশের বৈধ সরকার। সেই ডকুমেন্টগুলোই আপনাদের সঙ্গে আজকে আমি শেয়ার করব।
এই মুহূর্তে সারা পৃথিবী চাচ্ছে যে শেখ হাসিনা প্রধানমন্ত্রী, উনি তার প্রধানমন্ত্রীত্বে ফিরে আসুন।
জাতিসংঘ কঠিন এক বার্তা দিয়েছেন। আগস্ট বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনের সময় দেশ ত্যাগ করে পালিয়ে যান ভারতে সাবেক শেখ হাসিনা। প্রিয় দর্শক, শেখ হাসিনা যখন পালিয়ে তখন কিন্তু পদত্যাগের যে পত্র সেটি কিন্তু জমা দেননি, সেটি সেনাবাহিনীর হাতেও জমা দেননি, পুলিশের হাতেও নেই। তিনি জমা না দিয়ে তাড়াহুড়ো করে দেশ থেকে পালিয়ে গিয়েছেন। অবশেষে যেসব উপদেষ্টারা রয়েছেন, সমন্বয়করা, তা কিন্তু সেই পত্র খোঁজাখুঁজি করেছে কিছুদিন আগে, তারা খুঁজে পায়নি বাসভবনে। প্রিয় দর্শক, আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা কিন্তু অনেক চেষ্টা করছে এবং যুক্তরাষ্ট্র থেকে শুরু করে বিভিন্ন দেশের সরকারের সঙ্গে তারা যোগাযোগ করছেন। কারণ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি অনেক আগে থেকে দেশের সরকার ছিলেন এবং এখনো আছে, তারা দাবি করছেন যে কোনো সময় দেশে ঢুকে যেতে পারে বা দেশের যে কোনো আপনার যে পদটা ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার, সে পদে বহাল থাকতে পারেন। কারণ ডক্টর ইউনূস বিপদে রয়েছেন। জাতিসংঘের উপরে বাংলাদেশ কিছু করতে পারবে না। জাতিসংঘ যে বার্তা দেবে সে বার্তায় কাজ করতে হবে বাংলাদেশকে, কারণ জাতিসংঘকে অনেকগুলো দেশ মানে, আর এই জাতিসংঘের আন্ডারে আমাদের বাংলাদেশ রয়েছে। আর যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যে পত্রটা জমা দিবেন সেটা কিন্তু দেয়নি। কারণ কেন দেয়নি, সে সময় তাড়াহুড়ো করে যাওয়ার জন্য সে পত্র কিন্তু জমা দেননি। আর চুরানব্বইটি দেশ থেকে শুরু করে অনেক গণমাধ্যম রয়েছে, সে গণমাধ্যমগুলো বলছে এখন পর্যন্ত বাংলাদেশের বৈধ সরকার সাবেক শেখ হাসিনা প্রধানমন্ত্রী। এই প্রধানমন্ত্রী এখনো বাংলাদেশের সরকার, এটা দাবি করছে আল জাজিরাও। কারণ আল জাজিরা একটি প্রতিবেদন এবং রিপোর্ট তৈরি করেছেন, সেখানে উল্লেখ করেছে যে এখনো শেখ হাসিনা বাংলাদেশের সরকার, ডক্টর ইউনূস অবৈধ সরকার। কারণ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় জনগণ আন্দোলন করে সরকারকে দেশ থেকে বিতাড়িত করে ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা সরকার বানানো হয়েছে, আর সেটা মেনে নিতে পারছে না আওয়ামী লীগের নেতাকর্মীরা।
দেশের অনেক জনগণ রয়েছে তারা আওয়ামী লীগের ভক্ত, আর অনেক জনগণ রয়েছে তারা জামায়াত, বিএনপি এবং জনগণের পক্ষে। বর্তমানে পরিস্থিতি অনেকটাই ঘোলাটে। যে কোনো সময় জাতিসংঘ থেকে যদি ঘোষণা দেয় ডক্টর ইউনূস স্যারকে পদত্যাগ করার, তাহলে অবশ্যই পদত্যাগ করতে হবে। আর যেহেতু আল জাজিরা এটা নিয়ে রিপোর্ট করেছে, তারপরে অনেকগুলো চ্যানেল আছে এবং গণমাধ্যম আছে এই বিষয়টা নিয়ে কিন্তু রিপোর্ট করেছে যে অবৈধ সরকার হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আর শেখ হাসিনা হলো এদেশের বৈধ সরকার। অনেকটাই বিপদ সামনে বাংলাদেশের জনগণের জন্য, জামায়াত, বিএনপি এবং সাধারণ জনগণের জন্য। দর্শক, যদি গণমাধ্যম আল জাজিরা তারা তো এই বিষয়টি তুলে ধরেছেন, চৌরানব্বইটি দেশ এই বিষয়টা নিয়ে ঘোষণা দিয়েছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি অবৈধ। তাহলে যদি অবৈধ হয়, তাহলে শেখ হাসিনা যদি বৈধ হয় তাহলে দেশে আসুক, ক্ষমতা হাতে নিয়োগ, দেশটা চালাক। আমরা ছাত্র, সাধারণ জনগণ এবং অনেক দলের নেতাকর্মীদের কাছে এবং আমরা চোখে দেখতে পাচ্ছি দেশের বারোটা নাকি বাজিয়ে দিয়েছে। সতেরো লক্ষ বাংলাদেশের এবং টোটালে আঠারো লক্ষ পঁয়ত্রিশ হাজার কোটি টাকা বাংলাদেশের কাছে পায় অন্যান্য দেশ, কারণ ঋণ করা হয়েছে। আর আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা রয়েছেন তারা ভাগ বন্টন করে নিয়েছে এসব টাকা। দেশের অর্থনৈতিক মেরুদণ্ড একেবারে বারোটা বাজিয়ে দিয়েছে তারা। দেশের মেরুদণ্ড অবস্থা খুবই খারাপ। বাংলাদেশ কৃষি প্রধান দেশ হলেও যেসব শিল্প, বাণিজ্য, তেল, গ্যাস সব কিছু থেকে যে আয়টা এসেছে সে আয়ের টাকা সহ অন্যান্য দেশে সতেরো সতেরো লক্ষ কোটি এবং সব কিছু নিয়ে দেশ থেকে পালিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। বর্তমানে বাংলাদেশ দেউলিয়া হয়ে আছে। আর বাংলাদেশের এই মেরুদণ্ড সোজা হতে অনেকদিন সময় লেগে যাবে। আর ইতিমধ্যে অন্যান্য দলগুলো নির্বাচন চাচ্ছে। একটি নির্বাচন পরিচালনা করলে অনেক টাকার দরকার, এ সময় কিন্তু এত টাকা হাতে নেই, বাংলাদেশের ব্যাংকে নেই, যার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার এই নির্বাচন এখন দিচ্ছে না। কারণ এই নির্বাচন দিতে গেলেই অনেক টাকার প্রয়োজন আছে, সেই টাকা এই মুহূর্তে হাতে নেই। দেশের রাজনীতি, তারপরে সংস্কার, বিভিন্ন যে সমস্যাগুলো রয়েছে বাংলাদেশে তার সমাধান করার পরে ডক্টর ইউনূস স্যার নেমে যাবেন তার পদ থেকে এবং বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন দাবি করছেন বাংলাদেশের জনগণ, এটা সবার প্রত্যাশা। আর এদিকে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং তারা কিন্তু দৌড়াদৌড়ি করছে বিভিন্ন দেশে, সরকার বিভিন্ন দেশের যে দূতাবাস আছে, আবার যেখানে গেলে কাজ হবে সেখানে কিন্তু তারা দৌড়াদৌড়ি করছে। কারণ পদত্যাগের পত্র প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি জমা দেননি, যার কারণে তাদের একটা প্লাস পয়েন্ট, যে কোনো মুহূর্তে ক্ষমতা নিতে পারে আওয়ামী লীগ সরকার, আর ডক্টর ইউনূসকে পদ থেকে নেমে যেতে হবে হয়তোবা, তাই তারা আপ্রাণ চেষ্টা করছে। প্রিয় দর্শক, যেহেতু অনেকগুলো গণমাধ্যম এই বিষয়টা নিয়ে রিপোর্ট করেছে, আমি মনে করি যে যেই জায়গায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গিয়েছে, এত দ্রুত তিনি হয়তো বা দেশে আসতে পারবেন না বা দেশ পরিচালনা করতে পারবেন না, কারণ অনেকটাই বিপদ রয়েছে তার সামনে এবং সমস্যা রয়েছে। তার নামে অনেকগুলো মামলা করা হয়েছে, তিনি হয়তো বাংলাদেশে ঢুকলেই খুব দ্রুত গ্রেপ্তার হবেন, কারণ তার নামে অনেক মামলা দিয়ে ফেলেছে সাধারণ জনগণ। পাঁচ তারিখে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে যায়, তার আগে আগে যেসব হত্যাকাণ্ড হয়েছে, এসব হত্যাকাণ্ডের অনেকগুলো মামলা করেছে অভিভাবকরা শেখ হাসিনার বিরুদ্ধে এবং আওয়ামী লীগ যেসব নেতাকর্মী রয়েছেন সেসব নেতা করে। তা প্রিয় দর্শক, যদি জাতিসংঘ ডিক্লার দেয়, জানি না বিষয়টা কোন পর্যায়ে যাবে, তবে এ বিষয়টা গুজব না, দু হাজার চব্বিশ সালের মধ্যে এটাই একটি হট নিউজ। এটা নিয়ে অনেকগুলো গণমাধ্যম এ বিষয়টা নিয়ে তোলপাড় করছে এবং সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, কারণ যেহেতু চৌরানব্বইটি দেশ এখনো দাবি করছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এদেশের বৈধ সরকার আর ডক্টর ইউনূস স্যার হলো অবৈধ সরকার, তাই যে কোনো মুহূর্তে ক্ষমতা দখল নিতে পারে হয়তোবা আওয়ামী লীগ সরকার, কারণ তার যেহেতু পদত্যাগের পত্র জমা দেননি, এটা নিয়ে কিন্তু ডক্টর ইউনূস স্যারও চিন্তিত রয়েছেন। বাংলাদেশের জনগণ, বৈষম্য বিরোধী ছাত্র, বিএনপি, জামায়াত, চরমোনাই থেকে শুরু করে অনেক মানুষই বিপদে রয়েছেন। যখন একটি প্রিন্সিপাল বা একটি পুলিশ হোক বা এসআই যে কোনো পদ থেকে যখন তিনি অবসর নেবে বা পদত্যাগ করবে, তখন একটা পদত্যাগের পত্র বা যে কোনো একটি লিখিত হয়, সেটি জমা দিয়ে কিন্তু পদ থেকে নেমে যায়, আর সেটি করেনি শেখ হাসিনা, যার কারণে অনেকটাই ঝামেলা পোহাতে হচ্ছে। আর উপদেষ্টারা কিন্তু সবাই মিলে তারা কিন্তু বা বাসভবনে ঢুকেছিল শেখ হাসিনার, সেটা খোঁজাখুঁজি করার জন্য সে পত্রটি কিন্তু খুঁজে পাওয়া যায়নি। প্রিয় দর্শক, আপডেট নিউজ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।